Morning friends, Biswaritu lifestyle channel তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে আমার পাগলি আমার সাথে ঝগড়া করছে, একটু রাগ আছে। রাগের কারণ হচ্ছে আমার পাগলিরা যে ঘুম থেকে উঠেই মনে পড়েছে কোথাও ঘুরতে নিয়ে যায় না, বিয়ের পরের থেকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি, তাই আমার খেপি আজকে সকাল থেকে রাগ আছে। ঘুরতে কী করে নিয়ে যাব বলো তো? আমি তো সারাক্ষণ বাড়ির বাইরে বাইরে কাজ করেছি, ওকে একটু সময় দিতে পারিনি। যেই সময়টা ঘুরতে যাওয়ার সময় সেই সময় তো আমি তো জানতোই, তোমার সবাই জানো যে আমি রেস্টুরেন্ট লাইনে ছিলাম। তো ওই পুজোর সময় এই সময় সেই সময় তো রেস্টুরেন্টে চাপ থাকে না, ওকে একটুখানি পুজোতে ঘুরতে নিয়ে যেতে পেরেছি না, কোথাও ঘুরতে নিয়ে যেতে পেরেছি। ওই জন্য আমার খেপির খুব রাগ আছে। সকাল থেকে ঘুম থেকে উঠে থেকেই আমার খেপি আমার সাথে রেগে আছে। তো করার নেই, স্বাভাবিক, ও রেগে থাকবেই, কারণ কোথাও নিয়ে যাই না ওকে। নিয়ে যাবো বাবা, পাগলি
নেই,
পাগলি নিয়ে যাবো, শোনো
দরকার নেই আমাকে নিয়ে যাওয়ার।
নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো। বুড়ি, এই বুড়ি, I love you না,
কি আছে তোর ওই বালের মিথ্যা কথা শুনবো না আমি সরকার।
I love you না বাবা,
না, কোনোদিনও না।
পাপা। দেখো দেখো চোখগুলো বড় বড় হয়ে গেছে, টিপখানা দেখো, দেখো কোথাকার টিপ কোথায় চলে গেছে। নিয়ে যাবো,
নিয়ে যেতে হবে না, আমার জীবনটা শেষ করে দিয়েছিস তুই একদম। আমার সাথে কথা বলবি না একদম।
নিয়ে যাবো।
তো বিয়ে করাটা আমার ভুল হয়েছে সরকার থেকে।
দেখেছো, বলছে আমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে। পাপা,
কোনো পাপা বাবা নেই।
বুড়ি,
আমি বলে এতগুলো বছর ধরে তোর সাথে সংসার করে গেলাম,
বুড়ি,
হয়তো অন্য কোনো মেয়ে দেখতিস,
বুড়ি, হুম হুম,
কোনো নেই।
I love you,
মিথ্যা কথা যদি বলেছিস না, একটা মেরে তোর একদম মুখ ভেঙে দেবো আমি।
I love you.
মুখটা কিন্তু ভেঙে দেবো বাবা, বুঝবো মুখটা ভেঙে দিলে।
তো বাবা মার খাবে আমার কাছে।
মা, তুই বিয়ে পর তুমি কোথাও যায়নি? যাওনি? কতবার গেলা? দীঘায় গেলা, দীঘায় গেছিলা।
বুড়ি,
ও মা,
তোর বাপকে তো তাড়াবো বাড়ির থেকে, সাথে তোকেও তাড়িয়ে দেবো দেখিস।
পাপা, পাপা, আমার পাপা সকাল থেকে রাগ করে আছে। লাভ
কুচুমি কুচুমি কুচুমি।
কোনো লাভ উঠাবেও নেই।
তো বন্ধুরা, আমি আমার বাচ্চা মেয়েটার রাগ ভাঙাই, সকাল থেকে ঘুম থেকে উঠেই রেগে আছো। তো সত্যি সত্যি এতদিন সময় দিতে পারিনি, রাগ হওয়াই স্বাভাবিক। তো নিয়ে যাবো এরপরে আমার খেপিকে ঘুরতে, মাঝে মাঝে তো ঘুরতে না নিয়ে গেলে হবে না, রাগ কমবে না। তো ঠিক আছে বন্ধুরা, আমি আমার পাগলিটা রাগ ভাঙাই, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখে নাও। আর যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ লাইক করবে, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। তো টাটা, বাই বাই।